আজকে কার কি বাইক লাগবে, আজকে কিন্তু আমার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। দ্রুত এখন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন কার কি বাইক লাগবে। এই পাশে কিন্তু আছে টিভিএস মেট্রো, তাছাড়া টিভিএস মেট্রো প্লাস আছে, তাছাড়া কিন্তু আরটিআর আছে, এই পাশে কিন্তু হাং আছে। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই ল্যাবে। আমাদের ল্যাবটা কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ল্যাবটা এখান থেকে দেখছি বা ওখান থেকে দেখছি। রোডমাস্টার AB2 আছে, তারপর এক্সপ্রো আছে, এপ্রিল আছে, পালসার এলএস আছে, বেনেলি কোম্পানির 20 আছে। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোনের শেষে 4 4টি অক্ষর। আর আজকে ঠিক চলে আসলাম ঠিক দুপুর, আসতে পেরেছেন প্রত্যেকটা বাইকে দেখবে তো মাহে রমজান উপলক্ষে আজকে 5 থেকে 10 হাজার টাকার প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে থাকবে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমার ল্যাপটপে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কি করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে। আপনার নাম এবং আপনার ফোনের শেষে 4 4টি অক্ষর। অ্যাপাচে আরটিআর আছে আমাদের এখানে ভরপুর কালেকশন, তা আছে কিন্তু পালসার আছে, এই পাশে কিন্তু আছে লিভো মাইলেজের রাজা হুন্ডা কোম্পানির। আজকে কার ফোন লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। Hi hi, how are you? I'm fine, thank you. Bye ভাইয়া কেমন আছেন? জয় আহমেদ ভাই ফোরভি বাইকের প্রাইস কত? অবশ্যই আমি প্রাইস বলবো ইনশাল্লাহ, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক আমি ফার্স্ট টু লাস্ট ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। কমেন্ট করে জানাবেন যে ভাই কোন বাইকটা দেখে চাচ্ছিলেন ইনশাল্লাহ। হ্যাঁ, RX 100 CC আছে, অবশ্যই একটি RS আছে নিতে পারবেন, লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ। এখানে কিন্তু বড় মাথার কালেকশন আমাদের এখানে ভরপুর কালেকশন, বড় মাথা যাদের লাগবে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। একদম বড় মাথা ভরপুর কালেকশন আছে আমাদের এই লাইভে। আজকে কিন্তু যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু এই সেটা রাখা হয়েছে, অল্প টাকায় ভালো বাইক যারা খুঁজতেছেন, এই যে আজকে অল্প টাকায় ভালো বাইক পেয়ে যাবেন। এটিসির মাইলেজের রাজা, নাম্বার করা, 10 বছর নাম্বার করা, অলরেডি আলহামদুলিল্লাহ বাইকগুলো কিন্তু ফ্রেশ আছে। এই পাশে কিন্তু আরো অসংখ্য কালেকশন আছে আমাদের আজকে ঠিক দুপুরে পাকা লাইভে। আরকেএস লাভার যারা আছেন, এই যে আরকেএস আমাদের এখানে আজকে ভরপুর কালেকশন। আরকেএস লাভার যারা আছেন দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখনই আমাদের ল্যাপটপ শেয়ার করতে হবে। বোল্ট কত ভাই? বোল্ট আছে, অবশ্যই বোল্ট আছে, দেখতে পাচ্ছেন বিএসএনএল বোল্ট, প্রত্যেকটা বোল্ট। এবং আজকে থাকবে একদম পানির দামে, আজকে থাকবে সবগুলো বাইক পানির দামে। আজকে কিন্তু মাগার মাহে রমজানের প্রথম রোজা, সেজন্য আজকে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা থাকছে ইনশাল্লাহ। এই যে বোল্ট, আজকে বোল্ট থাকছে অসংখ্য বোল্ট, মাত্র 78 78 78 85 নাইট রাইডার আছে। এই পাশে কিন্তু আমেরিকান পণ্য ইউএম আছে, এই পাশে কিন্তু বাজাজ V15 আছে, এই পাশে কিন্তু আছে FZS version 1, Pulsar NS, এই পাশে আছে আপনার 4B TVS rider, Gixxer monotone. এই পাশে কিন্তু আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। আশা করি সকলে বুঝতে পেরেছেন কার কি বাইক লাগবে আজকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমাদের এই বাইকটা লাগবে বা ওই বাইকটা লাগবে। আর আমাদের একটা কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কি করতে বেশি শেয়ার করতে হবে। আজ কিন্তু ভিতরে ভালা প্লাস বাইরে প্রচুর পরিমাণে কালেকশন আছে এই লাইভে। দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে, বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
ভাই আমি একটা গাড়ি কিনবো আপনার কাছ থেকে, অসংখ্য ধন্যবাদ আরিফ খান, আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ, দোয়া ও ভালোবাসা আপনার জন্য। সুজুকি জিক্সার 150 কত টাকা? সুজুকি জিক্সার আছে, আপনি নিতে পারবেন, আমাদের লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, আমি প্রত্যেকটা বাইক আপনাদেরকে দেখাবো, আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভাই 20,000 টাকার মধ্যে গাড়ি আছে, অবশ্যই আছে, আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। 20,000 টাকার মধ্যে বাইক আছে, আমি লাইভে দেখাবো ইনশাল্লাহ, আপনারা লাইভে যুক্ত থাকেন, প্রত্যেকটা বাইক আমি ইনশাল্লাহ ফার্স্ট টু লাস্ট দেখাবো আমি সাদ্দাম। আর আজ কিন্তু প্রথম রোজা, আমিও রোজা রেখেছি আপনাদের দোয়া ও ভালোবাসা। আপনারা রোজা রাখছেন কিনা জানি না, অবশ্যই রমজান মাস উপলক্ষে সকলে রোজা রাখা দরকার, নামাজ পড়া দরকার। অবশ্যই অবশ্যই আজকে লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। আর রোজা রেখে বেশি কথা বলা যাচ্ছে না, যেহেতু রোজা রেখেছি তো। সাদ্দাম ভাই কেমন আছেন? Thank you so much. Shamim Shahin, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার দোয়া ও ভালোবাসা। একটা RKS নিব, 35,000 টাকার মডেল হবে। RKS আর আছে ভাইয়া, নিতে পারবেন, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক আমি দেখাবো ইনশাল্লাহ, নিতে পারবেন আজকে লাইভে। ভাই দামগুলো বলেন, অবশ্যই দামগুলো বলবো, এখনই বলবো ইনশাল্লাহ। বাইকগুলো এক নজরে দেখাই দিলাম। ভাই 50,000 টাকার মধ্যে বাজেটের ভিতরে ভালো বাইক হবে, অবশ্যই অবশ্যই হবে, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো লোকেশন আসতে পারবেন। ভাই এক্সেল আছে, অবশ্যই আছে, এক্সেল আছে, লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক দেখাবো। হ্যাঁ এখনই দ্রুত আমি বাইকগুলোর প্রাইস বলে দিচ্ছি এক নজরে। এই পাশে আছে অ্যাপাচি RTR black colour, এটার প্রাইস যাচ্ছে আজকে মাত্র 68,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR মাত্র 68,000। এখানে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার অ্যাপাচি RTR মাত্র অনলি 5 টাকা পেয়ে যাচ্ছেন, একদম super duper condition Apache RTR। এই পাশে কিন্তু আরেকটি অ্যাপাচি আছে রেড কালার, এটা পেয়ে যাবেন আজকে 22 আমার খবরে মাত্র অনলি 78,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR, একদম সুপার ডুপার কন্ডিশন, আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাইকটা, মাত্র 78,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR। এই পাশে কি থাকছে মাত্র অনলি 65,000 টাকা পেয়েছেন অ্যাপাচি RTR, মাত্র 65-তে ভাই। বাংলাদেশ ইতিহাসের পাতা রেকর্ড, এই প্রাইসে কোনো দামে এই প্রাইস বাইক পাবেন না, আমাদের সম্রাট বাইক গ্যালারিতে একই মাত্র সম্ভব। আশা করি সকলে বুঝতে পেরেছেন, নেটওয়ার্কের কারণে কিন্তু আমি কিছুক্ষণ লাইনে থাকতে পারি নাই, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে এখানে কিন্তু বাজাজের পালসার আছে ব্লু কালার, এই পালসারটা পেয়ে যাবেন আজকে ধামাকা অবস্থা মাত্র অনলি 78,000 টাকায়। 78 পেয়ে যাচ্ছেন এই পালসার ব্লু কালারে, এটা কিন্তু ব্লু কালার, এটা কিন্তু দুইটা কিন্তু ব্লু কালার আছে আলহামদুলিল্লাহ। একটা 80,000, একটা 78,000 টাকা পেয়ে যাচ্ছেন নাম্বার করা পালসার। এখানে জোড়া দুটি পালসার পেয়ে যাচ্ছেন মাত্র 60, মাত্র 60। আজকে ধামাকা পেয়ে যাচ্ছেন মাত্র 60-এ, 60-এ পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার। এই পাশে কিন্তু মাইলেজ রাজা লিভো আছে, আজকে ধামাকা থাকছে মাত্র অনলি এটা 65-তে, রেড কালারটা ব্ল্যাক কালারটা মাত্র 70, 70 প্লাস 65-তে পেয়ে যাচ্ছেন মাইলেজের রাজা লিভো। কার কোনটা লাগবে? ডবল ডিস্ক গাড়ি আছে ভাই, অবশ্যই আছে, আপনি লাইভে যুক্ত থাকেন রনি, লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ, আমি দেখাবো প্রত্যেকটা বাইক ইনশাল্লাহ।
এখানে আছে বাজাজের অরিজিনাল ডিসকভার, মাইলেজের রাজা। যারা যারা খুঁজতেছেন এই যে ডিসকভার, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র 48-এ পেয়ে যাচ্ছেন ডিসকভার। আজকে কার কোনটা লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। 70 পেয়ে যাচ্ছেন একটি ডিসকভার আজকে একদম সুপার ডুপার কন্ডিশন, ইঞ্জিন কিন্তু এখনো খোলা হয় নাই। ডবল ডিস্কের গাড়ি নাই সুজুকি, ডবল ডিস্কের গাড়ি সুজুকি এমন সম্ভবত আছে। আপনি লাইভে যুক্ত থাকবেন ইনশাল্লাহ, আমি দেখাবো ইনশাল্লাহ। এমনি রনি আপনি লাইভে যুক্ত থাকেন, আমি প্রত্যেকটা বাইক দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ফার্স্ট টু লাস্ট লাইভে যুক্ত থাকেন। এখানে আছে আরেকটি ডিসকভার, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, কিছুক্ষণ আগে মাত্র ঢুকেছে। এখানে আছে আরেকটি ডিসকভার ভাই, ডিসকভার মেলা জমে গেছে ভাই। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকায় বাজাজের অরিজিনাল ডিসকভার। 45-এ ডিসকভার আজকে টিভিএস মেট্রো মাত্র 38,000 টাকায়। এখানে 48-এ, 48-এ, 48-এ তিন তিনটা টিভিএস মেট্রো পেয়ে যাচ্ছেন মাত্র 48, 48, 48। তিন তিনটা টিভিএস মেট্রো আজকে ধামাকা অবস্থায় থাকছে মাত্র 48, 48, 48। প্রবাস থেকে দেখছি, thank you so much Roni ভাইয়া। এখানে আছে আরেকটি 55 টিভিএস মেট্রো, এখানে আছে টিভিএস মেট্রো প্লাস ব্লু কালারের, এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন 55,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, এটা রেড কালারের নাম্বার করা অলরেডি। এখানে আছে black diamond TVS Metro plus আজকে মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। এখানে আছে হিরো স্প্লেন্ডার মাত্র 42 প্লাস 38 পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার, দুইটা কিন্তু ব্ল্যাক কালারের, ড্রাম ব্রেকের একদম সুপার ডুপার কন্ডিশন, আউটলুক কোন ইঞ্জিন কোন যা আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। জিক্সার মোটর বাইক আছে অবশ্যই আছে, আপনি শান্ত জিক্সার মোটর বাইক আছে ভাই, 4 ভিউ আছে, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাআল্লাহ। এই সাইডের পরে কিন্তু শাড়ি দেখাবো আমি জিক্সার মোটর সবগুলো বাইক। হ্যাঁ, এখনই লাইভে যুক্ত থাকেন ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইক আমি দেখাবো এবং প্রাইস বলবো। ভাই 1 লক্ষ টাকার মধ্যে সুজুকি জিক্সার পাবো ভালো কন্ডিশনের কাগজ সহ? হ্যাঁ অবশ্যই পাবেন, নীরব ব্লক অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাআল্লাহ, আমি ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক দেখাবো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, 50,000 টাকার মধ্যে ভাই বাইক হবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইক আপনি দেখাবো, প্রাইস বলবো ইনশাআল্লাহ। আপনি লাইভে যুক্ত থাকেন, কষ্ট করে লাইভে যুক্ত থাকেন, প্রত্যেকটা বাইক আমি দেখাবো এবং প্রাইস বলে দিব। এই যে এখানে আছে মাইলেজের রাজা গ্ল্যামার, মাত্র 65-তে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির গ্ল্যামার, হিরো কোম্পানি গ্ল্যামার মাত্র 65,000 টাকায়। এখানে 30,000 টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানির এই বাইকটা স্টিকার করানো আছে, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, মাত্র 30,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা। 4B আছে নি ভাই? 4B আছে, অবশ্যই লাইভে যুক্ত থাকেন, আমি দেখাবো। এই যে আরেকটি অ্যাপাচি RTR আজকে দাম থাকছে মাত্র অনলি 72,000 টাকা, 72,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR। Aryan রায়, আমাদের লোকেশন কোথায়? আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এখানে কিন্তু হাঙ্কের কালেকশন আমাদের এখানে ভরপুর। আজকে হাঙ্ক পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 48,000 টাকা ব্ল্যাক ডায়মন্ডটা। আর এটাও 48, এটাও 48, তিন তিনটা হাঙ্ক আজকে পেয়ে যাচ্ছে মাত্র 48 48 করে। এই ব্ল্যাকটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে কিন্তু রেড কালার হাঙ্ক আছে পাশাপাশি, আজকে দাম থাকছে মাত্র 65,000 টাকায়। 65,000 টাকা পেয়ে যাচ্ছেন হাং একদম সুপার ডুপার কন্ডিশন, আউটলুক কোন ইঞ্জিন কোন জাস্ট ফ্রেশ আছে, কিন্তু নাম্বার করা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাইকটা। আজকে দাম থাকছে মাত্র অনলি 65,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হাং। এখানে কিন্তু হিরো কোম্পানির সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র 62,000 টাকায় সিলভার কালারের, এটা কিন্তু নাম্বার করা, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে ভাই। ভাই আমাদের লোকেশনটা কোনটা ভাই? 4B আছে ভাই, 4B অবশ্যই আছে, লাইভে যুক্ত থাকেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইক আমি দেখাবো, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক দেখতে পারবেন। এখানে কিন্তু আছে রক্সার মাত্র ব্ল্যাক ডায়মন্ড অনলি 50,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। এখানে super master Rapido CBS braking system আজকে মাত্র 68,000 টাকায়। এখানে 62, 62, 68-তে পেয়ে যাচ্ছেন road master Rapido, road master Rapido. ভাই আমি কিন্তু সত্যি কিনবো। লোকেশন কোথায়? কাতার। লোকেশন কাতার। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। রায়হান আল মাহমুদ ইগনিটর বাইক দেখান, ইগনিটর বাইক অবশ্যই থাকলে দেখাবো ইনশাল্লাহ, আপনি লাইভ যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখানে আছে এক্স প্রো আজকে মাত্র বরাবর 55,000 টাকায়, 55,000 টাকা পেয়ে যাচ্ছেন এক্স প্রো। এখানে আছে পাশাপাশি এপ্রিলিয়া, আজকে ধামাকা থাকছে মাত্র অনলি 60,000 টাকায়, 60,000 টাকা পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া বাইক। এখানে আছে স্পার রক্সার, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। ডবল ডিস্কের স্পার রক্সার যাদের দরকার এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে থাকছে মাত্র অনলি 42,000 টাকা পেয়েছেন পালসার এলএস, পালসার এলএস পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকা। তাছাড়া কিন্তু আবার ডিস্ক ব্রেকের সুপার ডুপার কন্ডিশন, আলহামদুলিল্লাহ কিন্তু বাইকটা ফ্রেশ আছে, যাদের লাগবে এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র 42-এ পালসার এলএস। পাশাপাশি আছে K4, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 50,000 টাকায় K4, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকায়। আজকে থাকছে বেনেলি কোম্পানি TNT মাত্র 50,000 টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম বেনেলি কোম্পানি TNT এই বাইকটা। এখানে আছে হিরো কোম্পানির I smart, hero কোম্পানির I smart এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে বরাবর শুধু 45,000 টাকায়। ব্ল্যাক কালার 110 সিসি হিরো কোম্পানির I smart, যাদের দরকার মাইলেজের জন্য সবচেয়ে বেস্ট হবে এই বাইকটা, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাইকটা, মাত্র 45-এ পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির I smart, একদম সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এই যে কম বাজেটে ভালো বাইক যাদের দরকার, এই যে মাত্র 2,500 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা মাত্র 2,500 টাকায়। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড 20,000 টাকা পেয়ে যাচ্ছেন Walton fashion, Walton fashion black diamond মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে। ভাই 20,000 টাকার বাইক যাদের দরকার এখন এই যে চলে আসলো কিন্তু একটি বাইক 20,000 টাকায় ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক ডায়মন্ড, একদম সুপার ডুপার কন্ডিশন, টুকায় টুকায় স্টার্ট, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এখানে আছে ইয়ামাহা RX জাপানি ব্র্যান্ডের বাইক, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 38,000 টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা RX জাপানি ব্র্যান্ডের বাইক, আজকে দাম থাকছে মাত্র 38,000 টাকা ইয়ামাহা RX। আজকে বাজার বক্সার মাধ্যমে মাত্র অনলি 20,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে, আজকে 37-এ পেয়ে যাচ্ছেন একদম super duper condition টার ভার্সন 1। আজকে থাকছে মাত্র পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র অনলি 45,000 টাকায়, 45-এ পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখনই এখনই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন।
আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই রানার বাইক আছে? অবশ্যই আছে। নাইম, আপনি রানার বাইক আছে নিতে পারবেন, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক আমি দেখাবো ইনশাল্লাহ। পালসার LS নিতে পারবেন, সমস্যা নাই ভাইয়া। ভাই রানার বাইক আছে কত টাকা? অবশ্যই আপনি লাইভে যুক্ত থাকেন, আমি দেখাবো প্রত্যেকটা বাইক এবং প্রাইস সবকিছু কিন্তু বলে দিতেছে। আপনি লাইভে যুক্ত থাকলে অবশ্যই অবশ্যই সবগুলো প্রাইস এবং সবকিছু দাম ইনশাল্লাহ জানতে পারবেন। এখানে আছে বড় মাথার কালেকশন গুলো, বড় মাথার কালেকশন আছে আপনার হিরো কোম্পানির কারিশমা আজকে মাত্র 68,000 টাকা এই বাইকটা, একদম সুপার ডুপার কন্ডিশন, ডবল ডিস্কের বাইক কিন্তু এটা। এখানে আছে RKR sticker করানো আছে, মাত্র 70,000 টাকা পেয়ে যাচ্ছেন বড় মাথা R15 এর মতো দেখতে সেম টু সেম। এখানে আছে লিফান কেপিআর সাদা পাখি আজকে মাত্র 82,000 টাকায়, মাত্র 82তে লিফান কেপিআর দরকার দ্রুত যোগাযোগ করতে পারেন। 82 প্লাস 82 জোড়া দুটি লিফান কেপিআর। এখানে R15 version 2 red কালারের মাত্র 82,000 টাকায়। ভাই আজকে 82 মেলা জমে গেছে, তিন তিনটা বাইক 82 82 করে। এখানে আরেকটা R15 version 2 আছে, এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে, এখনো দেওয়া হয় নাই। এখানে আছে CRZ 1,10,000 টাকা পেয়ে যাচ্ছেন, CRZ double disc number করা। যাদের দরকার এখনই যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। পানির দামে বাইক ট্যাক্স আজকে লাইভে আজকে মাত্র 68,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল ডিসকভার বড় মাথা। এখানে আছে পালসার AS মাত্র 90,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে ফেজার দুইটি ব্ল্যাক কালারের মাত্র পেয়ে যাচ্ছেন 90 প্লাস 85, 85তে 90তে পেয়ে যাচ্ছেন ফেজার। বাজার দরকার এখনো দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, একদম সুপার ডুপার কন্ডিশন। 85 90,000 টাকা পেয়ে যাচ্ছেন ফেজার। কার কার লাগবে দ্রুত এখনো যোগাযোগ করতে পারেন। ভাই মাইন্ডা লাগবে, অবশ্যই মাইন্ডা লাগবে। রাকিবুল ইসলাম, রাকিবুল হাসান, আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ মাইন্ডা বাইক আমি দেখাবো। ভাই সুজুকি মন্টন আছে? অবশ্যই আছে সুজুকি মন্টন, আপনি লাইভে যুক্ত থাকেন। সিয়াম আহমেদ, আমি প্রত্যেকটা বাইক আমি সাদ্দাম আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। এখানে আছে বোল্ট, এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আছে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল, মাত্র আজকে দাম থাকছে মাত্র 85,000 টাকায় এক্সেল। আজকে কার কোনো লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে FZS version 1 মাত্র 68 প্লাস 68তে পেয়ে যাচ্ছেন FZS version 1। যাদের দরকার দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, বা লোকেশন আসতে পারেন। আজকে পালসার NS পেয়ে যাচ্ছেন আজকে সুপার ধামাকা মাত্র অনলি 85,000 টাকা, 85,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার NS। এখানে আছে 88 টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানির বাইকটা, একদম আউটলুক নিজুল কোন যা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে মাত্র 88,000 টাকায়। এই যে 4B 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 কিন্তু আইসা পড়ছে, অনেকে কমেন্ট করছে 4B 4B কোথায়, 4B কোথায়। এই যে 4B আইসা পড়লো মাত্র 1,25,000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার কন্ডিশন ডবল ডিস্কের 4B blue কালারের। আলহামদুলিল্লাহ বাইকটা কিন্তু ফ্রেশ আছে। এখানে আছে টিভিএস রাইডার হলুদ পাখি, কার কার লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন মাত্র 1,05,000 টাকায় টিভিএস রাইডার। এই যে জিক্সার মনোটন আছে, লাগবো অবশ্যই নিতে পারবেন। জিক্সার মনোটন আছে অবশ্যই, এই যে জিক্সার মনোটন কার কার লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এই যে জিক্সার মনোটন ভাই অ্যাপাচি আরটিআর আছে, অবশ্যই অ্যাপাচি আরটিআর আছে। আমি লাইভটা পুরো লাইভটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ, আমি প্রত্যেকটা বাইক দেখাইছি। অ্যাপাচি আরটিআর আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখতে পারবেন নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর বেশি বেশি কি করতে হবে, আমাদের লাইভটা শেয়ার করতে হবে। কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেন প্লিজ। এখানে জিক্সার মোটন আজকে মাত্র 1 লক্ষ টাকার নিচে, শুধু 95,000 জিক্সার মোটন। সুজুকি জিক্সার মোটন মাত্র 95,000 টাকায়, 95,000 টাকায়, 95,000 টাকায় ভাই। তিন তিনটা জিক্সার মোটন আজকে লাইভে দেখছে মাত্র 95, 95, 95 করে তিন তিনটা জিক্সার মোটন। আর এই জিক্সার মোটনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,18,000 টাকায়, 1,18,000 টাকা পেয়ে যাচ্ছেন ব্লু কালার জিক্সার মোটন। আজকে লাইভে দেখতে অসংখ্য কালেকশন আছে আমাদের সম্রাট বাইকের, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখানে কিন্তু আছে কমান্ডার বাইক, যাদের দরকার যোগাযোগ করতে পারেন। মাত্র 88,000 টাকা পেয়ে যাচ্ছেন Commander bike, Apache line, Honda Apache 5 registration ছাড়া, অবশ্যই কাগজপত্র ছাড়া আমাদের এখানে কাগজপত্র গ্যারান্টি 100%, কাগজপত্র ছাড়া আমাদের কোনো গাড়ি বিক্রি করি না। এই যে আরেকটি ডবল ডিস্কের বাইক মাত্র অনলি 55,000 টাকায়। এখানে 35 পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের বাইক, এত বড় একটি লম্বা বাইক পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা বাইক। ইতিহাসের বাজারে কিন্তু রেকর্ড আলহামদুলিল্লাহ। মাত্র 60 পেয়ে যাচ্ছেন কমান্ডার বাইক। আজকে কার কার লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। জিক্সার মোটরের ডিটেলস বলবেন প্লিজ। জিক্সার মোটন ভাই আমাদের এখানে আছে, চার পাঁচটা আছে, নিতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর এখানে কিন্তু আছে পাশাপাশি বাজাজ V15, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। মাত্র 70,000 টাকা বাজাজ V15 red কালারের, নাম্বার করা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এখানে আছে আমেরিকান পণ্য ইউএম মাত্র 55 প্লাস 55 পেয়ে যাচ্ছেন জোড়া দুটি আমেরিকান পণ্য ইউএম। এখানে আছে নাইট রাইডার ভার্সন 2 মাত্র 65 প্লাস 58 পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 2 ডবল ডিস্ক black diamond. যাদের দরকার দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে লাইভে থাকছে মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 2 রেড কালারের, মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন এই নাইট রাইডার ভার্সন 2টা, ডবল ডিস্ক কিন্তু নাম্বার করা। এই যে বোল্টের কালেকশন এসে পড়লো আলহামদুলিল্লাহ, মাত্র আজকে 78-এ বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে লাইভে 78-এ বোল্ট, 78-এ বোল্ট। এমটির মাথা লাগানো আছে, মাথাটা মডিফাই করা কিন্তু আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে, টান আছে, হেভি টান। মাত্র 78, মাত্র 78-এ পেয়ে যাচ্ছেন বোল্ট। আজকে থাকছে মাত্র 85-তে বোল্ট, 90,000 টাকায় বোল্ট। আজকে থাকছে মাত্র অনলি যাদের বাজেট কম, সাইকেল কেনার টাকা আছে তাদের জন্য এই বাইকগুলো রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে মাত্র 35-এ পেয়ে যাচ্ছেন ডায়ান বাইক, মাত্র 35-এ ডায়ান বাইক। রানার বাইকটা দেখান ভাই, ভাই রাই ডিসকভার 135-এ আছে, অবশ্যই আছে, আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। পাশাপাশি কিন্তু আরেকটা লিফান কেপিআর এসে বললো আমাদের শোরুমে এখনই মাত্র উপস্থিত হচ্ছে, মাত্র 75-এ পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর, একদম নিউ লুকে, নিউ আপডেটে মাত্র 75 পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। এই যে মাইলেজ সেরা যারা যারা খুঁজতেছেন, যারা গ্যাসের বোতল আনা নেওয়ার জন্য বাইক খুঁজতেছেন, এই যে গ্যাসের বোতল আনা নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই যে টিভিএস এক্সেল বাইকগুলো বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট বাইক। এই বাইকগুলো কিন্তু গ্যাসের বোতল নিয়ে আনা নেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, যাদের দরকার নিতে পারবেন। আজকে পানির দামে থাকছে মাত্র 2,500 টাকা পেয়েছেন টিভিএস এক্সেল, মাত্র 2,500 টাকায়। আজকে ও 35-এ পেয়ে যাচ্ছেন টিভিএস এক্সেল মাইলেজের রাজা, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে ফ্রিডম মাত্র অনলি 20,000 টাকা বাইক, আজকে লাইভে থাকছে মাত্র 20,000 টাকায় বাইক ফ্রিডম। ও যাদের দরকার নিতে পারবেন, সমস্যা নাই। ভালো ভালো লাগলো ভাই, thank you so much Abir Ahmed. এখানে আছে ভাই আপনার ভাই আমার বোল্ট লাগবে, অবশ্যই নিতে পারবেন। নাজমুল ইসলাম, আপনি বোল্ট গুলো আমি দেখাইছি ইনশাল্লাহ নিতে পারবেন। আপনি দেখেন পুরো লাইভটা দেখেন না টেনে, ইনশাল্লাহ দেখতে পারবেন, বুঝতে পারবেন। প্রত্যেকটা বাইক ইনশাল্লাহ আমাদের এখানে ফ্রেশ কন্ডিশন, আপনার আইসা দেখে বুঝে এখান থেকে বাইক নেবেন। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই যে হিরো স্প্লেন্ডার ব্ল্যাক কালার আজকে থাকছে লাইভে মাত্র 22,000 টাকায়। 22,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার। আজকে 80 সিসি বাইক পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়, প্লাস বোথ 22,000 টাকা পেয়ে যাচ্ছেন 80 সিসির বাইক। প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝে এখান থেকে বাইক নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এমডি আবিদ ভালো লাগলো, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। ফেজার গাড়িগুলো দেখান তো, কত সালের মডেল এগুলো ভাই? মডেল আমি বলতে পারবো না, ওইখানে আমাদের এখানে প্রচুর কালেকশন আছে ভাই। প্রত্যেকটা বাইক কিন্তু আমাদের নিজস্ব ইউজ করা না, আমাদের এখানে আমরা কাস্টমার থেকে যেরকম কিনে রাখি এরকমই থাকে। আপনার আইসা দেখে বুঝা এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপার গ্যারান্টি 100% আলহামদুলিল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এ পাশে কিন্তু আছে আপনার স্পোর্ট ম্যাকজেট ডবল ডিস্ক, মাত্র আজকে দাম থাকছে মাত্র 55,000 টাকায়। ব্ল্যাক কালারের স্পোর্ট ম্যাকজেট ডবল ডিস্ক মাত্র পেয়ে যাচ্ছেন আজকে 55,000 টাকায় স্পোর্ট ম্যাকজেট। এখানে আরেকটি ম্যাকজেট আছে, এটা এমটির মাথা লাগানো আছে, আলহামদুলিল্লাহ বাইকটা কিন্তু ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা। মাত্র ধামাকা থাকছে আলহামদুলিল্লাহ, বাইকটা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, একদম সুপার ডুপার কন্ডিশন। যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে ধামাকা থাকছে মাত্র অনলি 50,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা, মাত্র 50,000 টাকায়। যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম পাগলা ধামাকা, আর এমটি মাথা লাগানো কিন্তু আছে আলহামদুলিল্লাহ। ডিসকভার লাগবে, ডিসকভার আছে, আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই একটা 4B লাগবে, মেহেদী হাসান 4B ভাই দেখাইছি আমি লাইভে, আপনি পুরো লাইভটা না টেনে দেখবেন, আমি প্রত্যেকটা বাইক দেখাইছি ইনশাল্লাহ, বিস্তারিত বলেও দিচ্ছি, প্রাইসও বলে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এমডি মেহেদী হাসান দেখতে পারবেন। এখানে আছে স্পর ম্যাকজেট, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 32-এ পেয়ে যাচ্ছেন স্পর ম্যাকজেট, 40-এ পেয়ে যাচ্ছেন স্পর ম্যাকজেট। মাহিন্দ্রা সেন্টু মাত্র 30,000 টাকা ভাই, ভাই মাহিন্দ্রা সেন্টু ভাই 30,000 টাকা পেয়ে যাচ্ছেন ভাই, ইতিহাসের পাতায় রেকর্ড কিন্তু ভাইয়া। আজকে 30-এ পেয়ে যাচ্ছেন আরেকটি মাহিন্দ্রা সেন্টু, জোড়া দুটি মাহিন্দ্রা সেন্টু পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়, 30,000 টাকা ভাই। কার কোনটা লাগবে রে ভাই, মাত্র পানির দামে আজকে 32-এ পেয়ে যাচ্ছেন এই বাইকটা। এখানে কিন্তু কমলা সুন্দরী এসে পড়লো, নাইট রাইডার ভার্সন 1 মাত্র 40,000 টাকায় night rider version 1। Launching GP লাগবে আমার, লঞ্চিং জিপি শুভ আহমেদ লঞ্চিং জিপি আছে, নিতে পারবেন আপনি। লাইভটা না টেনে পুরো লাইভটা দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইক আপনি বিস্তারিত সকল কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে 40-এ পেয়ে যাচ্ছেন টার্বো নাইট্রাইডার ভার্সন 1 150 সিসির বাইক, নাম্বার করা। এখানে আরেকটি টার্বো আছে মাত্র অনলি 30,000 টাকায়। এখানে 45-এ টার্বো ভার্সন 2। আজকে থাকছে আরকেএস এর কালেকশন আমাদের এখানে ভরপুর। আর আরকেএস যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র 45-এ আরকেএস, 45-এ আরকেএস, জোড়া দুটি আরকেএস পেয়ে যাচ্ছেন। 100 সিসি, দুইটা কিন্তু 100 সিসি আরকেএস, যাদের দরকার যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। জিক্সার মোটর আছে 22-23-এর মডেল, জিক্সার মোটর 22-23-এর মডেল এখন বর্তমান নাই। 18 19, 18 19 20 21-এর মডেল আছে, আপনি নিতে পারবেন। লাইভটা পুরো লাইভটা না টেনে দেখবেন, তাহলে প্রত্যেকটা বাইক বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। হ্যাঁ, thank you so much. এইখানে কিন্তু পাশাপাশি আরকেএস মাত্র 48,000 টাকায়। পাশাপাশি আরেকটি আরকেএস মাত্র রেড কালার মাত্র অনলি 40-এ পেয়ে যাচ্ছেন আরকেএস, 50-এ আরকেএস, 55 আরকেএস, 65-তে আরকেএস। ভাই আরকেএস লাভার যারা আছেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে কিন্তু আরকেএস আমরা জমে গেছে পবিত্র মাহে রমজান উপলক্ষে। আজকে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা ছিল, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। রমজান মাসের প্রথম রোজা উপলক্ষে কিন্তু প্রত্যেকটা বাইকে আলহামদুলিল্লাহ 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে কিন্তু এই লাইভে আপনার স্বপ্ন পূরণ আশা করি হয়ে যাবে, যেহেতু আজকে কিন্তু 5 থেকে 10 হাজার টাকা প্রত্যেকটা বাইকে যেহেতু ডিসকাউন্ট করা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ রমজান মাস উপলক্ষে আশা করি আপনার এই লাইভে আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। কোন কোনটা বাইক কার কি কোন বাইক লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তাহলে কিন্তু আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা সকল বাইকের বিস্তারিত সকল কিছু আপডেট ঘরে বসে থেকে জানতে পারবেন ভাই, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর তো ঠিক আছে, আজকে লাইভটা কিন্তু এই পর্যন্ত। ইনশাল্লাহ আবার রাত্রে আপনাদের সাথে দেখা হবে 7টা 30 মিনিটে। 7টা 30 মিনিটে আমি সাদ্দাম আপনাদের সাথে দেখা করবো লাইভে প্রচুর পরিমাণে কালেকশন, নিত্য নতুন কালেকশন নিয়ে। ওই লাইভে থাকবে আরো তুলপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
3000 টাকা।